আঠারোশো ছিয়ানব্বইয়ের পনেরোই নভেম্বর জন্মগ্রহণ করেন এক অনন্য বাঙালি, বাংলার গর্ব শ্রী রণদা প্রসাদ সাহা। ময়মনসিংহ জেলার লৌহজং নদী বিধৌত অজপাড়াগা মির্জাপুর গ্রামে। মাত্র সাত বছর বয়সেই উচ্ছল শৈশব সহসাই থমকে যায় তার মায়ের অকাল মৃত্যুতে। ডানপিটে বালক জীবনের কঠিনতম সময় শুরু করেন তখন থেকেই। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে রণদা প্রসাদ সাহা কলকাতায় আনুষ্ঠানিক কর্মজীবন শুরু করেন ব্রিটিশ আর্মির অ্যাম্বুলেন্স কোরে। অসাধারণ ধীশক্তি, শ্রম, মনসংযোগ, শৃঙ্খলা ও সময়ের সুযোগগুলো যথাযথ কাজে লাগিয়ে ব্যবসায়ী তিনি প্রভূত সফলতা লাভ করেন। শূন্য থেকেই বিশাল বিত্তের মালিক হন রণদা প্রসাদ সাহা। শুরু হয় তার মানবতার কর্মযজ্ঞ। তার সকল সম্পদ উৎসর্গ করেন মানুষের সেবায় তথা অবহেলিত নারী ও পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য। বিংশ শতাব্দীর তিরিশের দশকে তিনি অত্যন্ত সুপরিকল্পিতভাবে প্রতিষ্ঠানগুলি গড়ে তোলেন। প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্ন পরিচালনা ও সময়ের পরিবর্তনে পরিবর্তন, পরিবর্ধন সহ নতুন যোজনা সৃষ্টি করার সামর্থ্যও নিশ্চিত করেন কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে। দানবীর রণদা প্রসাদ সাহার ব্যক্তি ও কর্মজীবন একই সূত্রে গাঁথা। এ মহান কর্মযজ্ঞ পূর্ণতা পেয়েছে তার সহধর্মিণী ও পুত্রকন্যাদের ঐকান্তিক সহযোগিতায়। উনিশশো আটত্রিশ সালে দরিদ্র সাধারণ মানুষের চিকিৎসা সেবা দেবার জন্য শোভাসুন্দরী ডিসপেন্সারির মাধ্যমে কুমুদিনী হাসপাতালের কার্যক্রম শুরু হয়। পরবর্তী সময়ে এটি সাতশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পরিণত হয়। উনিশশো চুয়াল্লিশ সালে বাংলার লর্ড আরজেকেসি এটি উদ্বোধন করেন। ভারতেশ্বরী হোমস একটি অনন্য আবাসিক নারী শিক্ষা প্রতিষ্ঠান। দানবীর রণদা প্রসাদ সাহার প্রপিতামহীর নামে এর নামকরণ করা হয়। উনিশশো আটত্রিশ সালে দানবীরের সহধর্মিণী স্বর্গীয় কিরণবালা সাহা প্রতিষ্ঠানটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
তখন প্রাথমিক শিক্ষা দিয়ে এর কার্যক্রম শুরু হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে বর্তমান অবয়বে প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করে। ভারতেশ্বরী হোমস সহ তার শিক্ষা প্রতিষ্ঠানগুলি সুস্থ ধারার সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্র। উনিশশো বিয়াল্লিশ সালে বাবা দেবেন্দ্র পোদ্দারের নামে মানিকগঞ্জে দেবেন্দ্র কলেজ ও উনিশশো তেতাল্লিশ সালে টাঙ্গাইলে মায়ের নামে কুমুদিনী আবাসিক মহিলা কলেজ স্থাপন করেন। দানবীরের ত্যাগ ও মহিমাকে সম্মান জানিয়ে এইসব প্রতিষ্ঠান পরিদর্শনে এসেছেন দেশ বিদেশের বরেণ্য ব্যক্তিবর্গ। মহান মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তরের সাতই মে প্রতিষ্ঠাতা ও তাঁর একমাত্র কর্মক্ষম পুত্র ভবানী প্রসাদ সাহাকে পাকিস্তান হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসররা অপহরণ করেন। এ সময় দানবীরের কনিষ্ঠ কন্যা জয়াপতি কুমুদিনীর ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেন। উনিশশো তেহাত্তরে জয়াপতি প্রতিষ্ঠা করেন কুমুদিনী নার্সিং স্কুল। উনিশশো চুরাশি সালে কুমুদিনী হ্যান্ডিক্রাফট। মহান মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের কর্মসংস্থানের লক্ষ্যে এটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতার পুত্রবধূ শ্রীমতী সাহার অক্লান্ত পরিশ্রমের ফসল এটি। এরই ধারাবাহিকতায় উনিশশো চুরাশি সালে গার্মেন্ট ট্রেড ট্রেনিং স্কুল ও কুমুদিনী ফার্মা স্থাপন করা হয়। দু হাজার সালে জয়াপতি স্বাস্থ্যগত কারণে অবসর নিলে তার ভ্রাতুষ্পুত্র প্রতিষ্ঠাতার পৌত্র রাজীব প্রসাদ সাহা কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের দায়িত্ব গ্রহণ করেন। প্রতিষ্ঠাতার অপূর্ণ সকল ইচ্ছা পূরণে রাজীব প্রসাদ সাহা নিরলস প্রচেষ্টায় ব্রতী। এই ধারাবাহিকতায় দু হাজার এক সালে মির্জাপুরে কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজ, দু হাজার সাত সালে কুমুদিনী নার্সিং কলেজ এবং নারায়ণগঞ্জ কুমুদিনী কমপ্লেক্সে দু হাজার চোদ্দ সালে রণদা প্রসাদ সাহা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। প্রতিষ্ঠাতার জ্যেষ্ঠ পুত্র স্বর্গীয় দুর্গা প্রসাদ সাহা ছিলেন অটিজম প্রতিবন্ধী। আমৃত্যু তিনি শিশুর মতো লালিত হয়েছেন। রাজীব প্রসাদ সাহা এখনও পর্যন্ত অনিয়ন্ত্রণযোগ্য অটিজম সমস্যা লাঘবে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়েছেন। কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিষ্ঠাতা দানবীর রণদা প্রসাদ সাহা আজ আর আমাদের মাঝে নেই। দেশমাতৃকার মহান স্বাধীনতার বেদিমূলে নীরবে আত্মাহুতি দিয়েছেন তাঁরা। দানবীর তার কর্মী ও অনুরাগীদের কাছে প্রাণপ্রিয় জ্যাঠামণি। তাঁরা সবাই জ্যাঠামণির আদর্শে পথ চলে। দেশবাসীর ভালোবাসা ও সহযোগিতা এবং জ্যাঠামণির আশীর্বাদ তাদের পাথেয়।